সম্মানিত দর্শক, ঈদ মোবারক। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমি এখানে সোফার যে কভারগুলো সেগুলো খুলে নিচ্ছি, আর এগুলো হচ্ছে এখন ধোয়ার জন্য আমি দিয়ে দিব। তো শারমিন আসছে, তো আমি এগুলো খুলে দিচ্ছি, ওকে দিয়ে দিব যেন এগুলো কেচে দেয়। আসলে এতদিন আমি সময় পাইনি এগুলো দেওয়ার জন্য, কারণ এই রুমটাতে আমি আবার সেলাই টেলাই কাজ করি, তো সুতা টুতা যেয়ে হচ্ছে অনেকটা ময়লা হয়ে যায়। তো আমি যদি আগে এগুলো ধুতে দিতাম তাহলে বেশি নোংরা হয়ে যেত। এই জন্য ভাবলাম যে যেহেতু এখন সেলাই কাজটা তেমন থাকবে না, তো এখনই সেগুলো ধুয়ে দিই। তো জানি না আজকে শুকাইবো কি না। তো এই তো এখন আমি সব কয়টা খুলে নিলাম আর ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নিয়ে তারপর মোছা দিয়ে দিব। এভাবে করে কিন্তু এই রুমটা ক্লিন করতে হবে। অনেক কাজ করবো আজকে, অনেক গুছগাছ আছে, কারণ এতদিন কিন্তু কিছুই করতে পারিনি, যেহেতু সেলাই কাজের চাপ ছিল, তো এই জন্য। আর ঈদের আগের দিন কোনো কিছু না করলেও ভালো লাগে না। আসলে চাই তো অনেক কিছুই করতে, কিন্তু সেরকমভাবে সব জিনিস কিন্তু সবাইকে দিয়ে করানো যায় না, নিজের কাজ নিজেরই করতে হয়, কিছু কিছু কাজ আছে। তো এখানে আমি এই পর্দাগুলো এদিক সেদিক করতেছি। এদিক সেদিক বলতে হচ্ছে সোফার পাশে নিয়ে আসবো, এই বিভিন্ন কালারেরগুলা নিয়ে আসলাম, আর ওই পাশে নিয়ে যাচ্ছি হচ্ছে মানে এক কালারেরগুলো এতদিন এইখানে রাখছিলাম শুধু লাল কালারটা, এখন আমি কালার চেঞ্জ করে এই পাশেও নিয়ে আসলাম, আবার ওই পাশেও নিলাম, মানে এক একটা কালার যেন এক এক রকম থাকে এরকমভাবে দিলাম। মেয়ে বলতেছে এরকম দিলেই ভালো লাগে, আমি শুধু লালটা দিয়েছিলাম সোফার পিছনে, তো সেটাকে এখন চেঞ্জ করলাম। আর এই তো আমার মেয়ে হচ্ছে ঘরটর গুছগাছ করতেছে, তো এই যে ড্রেসিং টেবিলটাকেও গুছগাছ করে নিল, অন্য অন্য রুমগুলাতেও গুছগাছ করে নিয়েছে। তো এই যে ঘাসগুলো এখানে থাকে সেগুলো সুন্দর করে ধুলাবালি পড়ে আসছিল, সেগুলো ক্লিন করলো। এই পাশে আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসলো, তো সেই বাজারগুলো এখন হচ্ছে এক এক করে নামিয়ে নিব। তো এই তো একটা বালতিও সম্ভবত পাইছে, আর হচ্ছে ঠান্ডা মানে 7 আপ নিয়ে আসছে, আর আমার অনেক ঠান্ডা লাগছে, তো দোনো ঠান্ডা একসাথে হয়ে গেল। যাই হোক, এক এক করে বাজারগুলো দেখাইতেছি। তো এখন তো অনেক কিছুই আনা হয়েছে, তারপরও আবার কিন্তু অনেক কিছুই আনা লাগবে, কারণ এক এক করে তখন মনে পড়বে যে এটা থেকে গেছে, এটা থেকে গেছে, এই আর কি। তো আপনাদের ভাইয়া বলছিল লিস্ট লিখে দিতে, সেটা আর দেইনি। তারপর দেখা যায় যে লিস্ট লিখে দিলেও কিন্তু অনেকটা মনে পড়ে, পরে আবার আনতে হয়। আবার এখনও অনেক কিছু নিয়ে আসছে, তারপর আবার অনেক কিছুই দেখা গেছে লাগবে। যাই হোক, এই তো অনেক পদের বাজারই এখানে আনা হয়েছে। তো এখন বাজারগুলো তো গুছিয়ে রাখতে হবে।
তো দেখুন, এই তো এখন আমি এখানে গুছিয়ে রাখবো। তো এই আমার বাজারগুলো কিন্তু আমি এখানে গুছিয়ে রাখি। আর উপরের তাকটাতে এই মাটির যে সেটগুলো সেগুলো এখন ধুলাবালি পড়ে আছে, আমি মুছে নিয়েছি। তারপর হচ্ছে এখানে নিচটাও মুছে নিলাম, সাইডটাও মুছে নিচ্ছি, মানে ভেতরটা যেটা কিচেন র্যাক এটার ভেতরটা সুন্দর করে মুছে নিব। তো এক এক করে আমি সেগুলো রেখে দিব। একদমই সময় নেই, কিছু কাজও ছিল সেলাই কাজ, সেগুলো ফেলে রেখে আমি চলে আসলাম আমার পাকের রুমটাকে কিছুটা ক্লিন করতে। যদিও আমি সবটা পারবো না, কারণ এই কিচেন র্যাকটা আর হচ্ছে এই পাশের যে তাক সেগুলো গুছগাছ করব। বিশেষ করে কিচেন র্যাকটাই ভালো গুছাতে হবে, কারণ এটার নিচে উপরে অনেক কিছুই কিন্তু সুন্দর করে মুছে টুছে জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। তারপর বাজারগুলো যে আনলো অনেকটা ভরে রাখতে হবে, অনেকটা এখানে রেখে দিতে হবে, তো অনেক সময় চলে যাবে। আসলে আমার পাকের রুমে অনেক তাক আছে, সেখানে অনেক কিছু আছে, সেগুলো আমি সময়ের কারণে ক্লিন করতে পারিনি ডিবেগুলো, তো এই জন্য আমার ভালো লাগতেছিল না। যাই হোক, রমজান তো এখন চলে গেল, কাজও থাকবে না, তখন এক সময় করে নিব, কিছু করার ছিল না। তো এই তো এক এক করে আমি ওই বাজারগুলো রেখে দিচ্ছি। আর উপরের তাকটাতে তো আমি ওই মাটির যে সেটটা সেটা রাখলাম। তো এই তো এখন কিন্তু আমি উপরের মোটামুটি দুই তাক গুছিয়ে রেখেছি। আর এই তো আমার মেয়ে আবার ফ্রিজের সব কিছু বের করছে, এখানে ফ্রিজটাকে ও ক্লিন করে নিবে। যদিও সবসময় আমি ফ্রিজটাকে ক্লিন করি, তো আমার ঠান্ডা ওইটা ভেবেই আর কি ও এটা কাজটা ধরছে যে আমি করি। আসলে ইদানিং আমাদের বাসায় সবারই ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, এই তো সব কিছু মুছে টুছে ধুয়ে টুয়ে তারপর কিন্তু আবার জায়গার জিনিস জায়গায় কিন্তু রেখে দেওয়া হচ্ছে। আর ওই পাশে তো আমি পাকের রুমের যে গুছ গাছটা সেটাও করতেছি। তো দুইজন দুই জায়গায় কিন্তু গুছ গাছের কাজ করতেছি। তারপর আবার সুকেসটা আছে, সেটাকেও কিন্তু গুছ গাছ করে নিয়ে এসছে আমার মেয়ে। অনেক কাজ করছে আজকে, রুম টুম গুছ গাছ, তারপর হচ্ছে সুকেস গুছানো, ফ্রিজ, মানে আজকে বললাম না অনেক কাজ থাকবে, সব কাজগুলো করব। তো আমি এখন নিচের যে তাকটা, সেই নিচের দুই তাক আবার এখন আমি ক্লিন করবো আর কি। সব কিছু মুছে টুছে আবার যেগুলো আনছে সেগুলো ভরে রাখবো। এই তো এখানে মশলাপাতি আছে, চিনি আছে, তারপর হচ্ছে ডাল ছিল। তো যাই হোক, অনেক কিছু যেটা ভরার প্রয়োজন সেটা ডিব্বাতে ভরে রেখেছি, আর যেগুলো আমি এক্সট্রা রেখে দিই সেগুলো তো রেখেই দিয়েছি। তো যাই হোক, এই তো এখানে এই ডিব্বাগুলো আমার ধোয়া হয় না, এমনিতেই আমি ভরে রেখে দিয়েছি, পরে এক সময় আমি ক্লিন করে নিব, আমার হাতে সময় ছিল না। আর এই তো বুট সিদ্ধ, ডাল সিদ্ধ, মানে বুট আর আলু সিদ্ধ দেওয়া হয়েছে।
এই তো আমার কিচেনটা একটা এইভাবে আছে পাখির রুমে, আর ওই পাশে হচ্ছে এই তাকটা, আর এই পাশে চুলা, যে পানির ফিল্টার, এইভাবে হচ্ছে আমার পাখির রুমটা সাজানো। তো যাই হোক, এখন পাখির রুমের নিচের অংশটাও আবার মুছে টুছে ক্লিন করে নিয়েছি। এটা হচ্ছে চুলার নিচে যে সেই জায়গাটা। আর এই তো সুকেসের গুছগাছটা করতেছে, মুছে টুছে সব কিছু আবার রেখে দিতেছে। এখন আমি হচ্ছে এই ডাইনিং টেবিলের যে কাপড়গুলো সেগুলো শুকিয়ে গেছে, টেবিলটাকে ক্লিন করে প্রথমে নিয়ে এসেছি, এখন হচ্ছে কভারগুলো লাগিয়ে দিচ্ছি। আসলে এই কভারটাও আমার চেঞ্জ করার নিয়ত ছিল, কিন্তু সেটা আর পারলাম না সময়ের কারণে। আমি নতুন যে টেবিল ক্লথ সেগুলো আনতে পারিনি, তবে ইনশাল্লাহ আনবো। যেহেতু সময় পেলাম না, এটাই এখন আমার গুছগাছ করে ধুয়ে টুয়ে নিতে হলো। এখন হচ্ছে ফার্নিচারগুলো একটু মোছা দিয়ে নিব। তো এই তো ডাইনিং টেবিলটা সুন্দর মতন কিন্তু ক্লিন করা হয়ে গেছে, আশপাশটা সব কিছুই। তারপর হচ্ছে অন্য অন্য রুমগুলোও কিন্তু ক্লিন করে নেওয়া হচ্ছে, আবার কাজ করা হইতেছে। তারপর তো দুপুরে রান্নাবান্না, আজকে আবার আমার বড় মেয়ে আমাদের বাসায় আসবে, তো অলরেডি আলহামদুলিল্লাহ এসেও পড়েছে। তো এখানে হচ্ছে ইফতার আয়োজনটা করতেছে শিউলি, ও সবসময় এই ইফতারগুলো যে বানায়, আর রান্নাবান্নার যে কাজটা, ভাত রান্না, তরকারি রান্না, ওই সব আমি করে নিব, ভাজা পোড়ার কাজটা আর কি ও করে নেয়। তো এই তো আমার মেয়ে আবার এই ভুট্টা আনছে, তো সেগুলো হচ্ছে ছিলে নিচ্ছে। এটা হচ্ছে আমার বড় মেয়ে, আর আমিও পাশে আছি, ওই রান্না করার জন্য কোটাকাটি করতেছি এই পাশে। সাইফুল তো অনেক পছন্দ করে এই ভুট্টা খাওয়ার জন্য, পোড়া ভুট্টা ও অনেকটা পছন্দ করে, এই জন্য আসার সময় ওর জন্য নিয়ে আসছে আর কি। তো এই তো আমি হচ্ছে এখন রান্না বান্না শুরু করে দিলাম। লাউ দিয়ে লাউ চিংড়ি রান্না করবো। আসলে ছোট ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে এইভাবে রান্না করলে খেতে ভালো লাগে। তো আমার কাছে তো ওরকম চিংড়ি ছিল না, বড় চিংড়ি ছিল, একদম বড় যেগুলা। তো যাই হোক, সেগুলো দিয়েই কিন্তু রান্না করবো। এখানে আমি দিয়েছি আদা বাটা, তারপর দিয়েছি হলুদের গুঁড়া আর কাঁচা মরিচ, তারপর লবণ, ধনিয়া গুঁড়া দিয়েছি, তারপর পানি দিয়ে কষিয়েছি। আমি কিন্তু তেল দিয়ে কষাইনি, যেহেতু এটা পরে বাগার দিব। তো কষিয়ে নিয়ে তারপর হচ্ছে দেখলাম কতটা পানি উঠছে, পানি ওঠার পর যতটুকু পানি লাগছে দিয়ে দিয়েছি। আর এই পাশে রান্নাটাও তখন করেও ফেলেছিলাম। আর এই তো ইফতার আয়োজন, এখানে আমরা সবাই বসে আলহামদুলিল্লাহ আজকে শেষ ইফতার করে নিল। এই বছরের জন্য যদি বেঁচে থাকি তাহলে তো আবার সামনের রমজান পাবো ইনশাল্লাহ। তো তারপর আবার চলে আসলাম একটু মার্কেটে।
এখানে আবার একটু কাজ ছিল, ভাইয়ের ছেলের জন্য পাঞ্জাবি আনছিলাম, সেটা একটু চেঞ্জ করার জন্য আনছিলাম। আর একটা ফরাকও ভাইয়ের মেয়ের জন্য কিনা হচ্ছে। তো এই যে, তো যেহেতু আজকে চাঁদ রাত অনেক ভিড় ছিল, তো সেরকমভাবে কিন্তু দামও ছাড়তেছিল না। যাই হোক, অবশেষে কেনাকাটা করে চলে আসলাম। এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।